স্যার, তো বললাম।
হ্যাঁ,
মোবাইল দিব, অবস্থানটা শিওর হয়ে রাখবেন। স্যার, ক্যাপটা একটু ভালোই স্যার, ক্যাপটা।
আমার নাম মোহাম্মদ তুষার। মোহাম্মদ মেহেদী হাসান মিলন।
ইয়া কয়েকটা ছবি নিয়ে দিলে হুম এই ছবি নাও, বাস।
গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কিছু লোক কাছে অস্ত্র আছে এবং তারা অস্ত্র নিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সন্ত্রাসী করে বলে আমরা অবগত হই। তখন আমরা আমাদের দাউদকান্দি থানা পুলিশ বিভিন্ন জায়গায় সন্দেহভাজন লোকদেরকে আমরা তল্লাশি করি এবং এই ওই সময় রাত তিনটা পৌনে তিনটার দিকে দুইজন লোককে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখি। তাদেরকে দেখে আমাদের পুলিশের সন্দেহ হইলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের দেহ তল্লাশি করে। একজনের কাছে অস্ত্রসহ একটি pistol nine seven point six two এবং নয় রাউন্ড গুলিসহ পাওয়া যায় এবং উপস্থিত তাদের সামনে জব্দ করে এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। সেগুলো যাচাই বাছাই করতেছি মামলা আছে কিনা তাদের বিরুদ্ধে।